বন্ধুরা, অনেকদিন পর একটা লম্বা ভিডিও, একটু বড় ভিডিওতে এলাম, একটা আলাদা আঙ্গিক, একটা আলাদা প্রেক্ষিতে। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখবেন, থাম্বনেল দেখে খানিকটা বুঝতে পেরেছেন। আর এখন থেকে আমরা এই ধরনের ভিডিও আমাদের এই চ্যানেল এবং আমাদের দ্বিতীয় official YouTube channel Uncut Fintech, ওখানেও কিন্তু আমরা নিয়ে আসবো। আমরা যেমন অনেক বড় বড় কোম্পানির পাশে আপনাদের সাথে কাজ করার চেষ্টা করছি, তাদের অনেক সার্ভিস আছে, তারা অনেক বড়, কিন্তু তবুও আমাদের মতো কোম্পানি যারা আপনাদের এই banking Fintech লাইনের সার্ভিস দিয়ে এগিয়ে চলতে চাইছে, আপনাদের পাশে দাঁড়ানো উচিত, কাজ করা উচিত, আপনারা করছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। যেমন অনেক বড় ইউটিউব চ্যানেল থাকা সত্ত্বেও আমাদের চ্যানেল দেখে আমাদের কথা বিশ্বাস করে আপনারা বিভিন্ন banking ফিনটেকের ডিসিশন নেন এবং কাজ করেন, আপনাদের আবার ধন্যবাদ। আর এটা না হলে মনোপলির শিকার হতে হয় আমাদের। কতগুলো সিম কোম্পানি ছিল, এখন তিনটেতে এসে ঠেকেছে, এর থেকেও যদি কমে যায় ওই কোম্পানি মনোপলি শুরু করে দেবে। এক নায়কতন্ত্র, দেশে যদি গণতন্ত্র মানে অন্যান্য রাজনৈতিক দল না থাকে, আপনারা কন্টিনিউ একই পার্টিকে জিতিয়ে যান, মনোপলি শুরু হয়ে যাবে, এক নায়কতন্ত্র শুরু হয়ে যাবে। যে সরকারে রয়েছে তারও একটা ভয় থাকা উচিত, যদি আমি উল্টোপাল্টা কাজ করি, প্রফিট করতে হবে, ব্যবসাতে প্রফিট করতে হবে, তাহলে আমাকে চেঞ্জ করে দেবে পোর্টিং সিস্টেম। খানিকটা টেকনোলজির দিক থেকে আমরা আমেরিকার উপরে অনেক অংশে নির্ভরশীল এবং হঠাৎ করে সেটা চেঞ্জ করা সম্ভব নয়। কিন্তু যেমন ফিনটেকে অনেক বড় বড় কোম্পানি সমুদ্রের হাঙরের মতো, তাদের পাশে আমাদেরকে সুযোগ দেওয়া আপনাদের উচিত। এবং আমরা যখন আপনাদের সাথে মিলে বড় হয়ে যাব, তখনও যে সমস্ত নতুন কোম্পানি আসবে, যেমন আপনারা আমাদের সাথে পোর্টাল বানিয়ে কাজ করছেন রিচার্জ বিল পেমেন্ট দিয়ে, তো আপনাদের সুযোগ পাওয়া উচিত, নাহলে মনোপলি শুরু হয়ে যাবে, একনায়কতন্ত্র শুরু হয়ে যাবে। যেমন ফেসবুক বলুন, ইউটিউব বলুন, এই ভিডিওটা আপনি ইউটিউবের মাধ্যমেই দেখছেন, এটাকে হঠাৎ করে রিপ্লেস করা সম্ভব নয়, কিন্তু একটা কম্পিটিশান আসা উচিত। সেটা ফেসবুকের ক্ষেত্রে হতে পারে, হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে হতে পারে, আরাটাই, জিমেল বা ইমেলের ক্ষেত্রে হতে পারে কম্পিটিশান, জোহর, Zohomail আলোচনা করব। অপারেটিং সিস্টেম উইন্ডোজের একটা চ্যালেঞ্জার বস, যেটা আমাদের ভারত সরকারের তরফ থেকে লিনাক্স বেসড তৈরি করা হয়েছে, আমি অলরেডি ইউজ করছি, আজকে ইনস্টল করেছি, কারণ উইন্ডোজ টেন নাকি অক্টোবর দশের পর থেকে আর সিকিউরিটি আপডেট দেবে না, তো সিকিউরিটি ছাড়া তো কাজ করা সম্ভব নয়। আর অপারেটিং সিস্টেম ভারতের ফোনপের যেমন Indus app store, Google play স্টোরের একটা চ্যালেঞ্জার। তো বন্ধুরা, এগুলো হঠাৎ করে যে আগে থাকা Google Play Store, Facebook, YouTube, Windows operating system বা জিমেলকে রিপ্লেস করে দেবে না, কিন্তু ওদের সামনে কম্পিটিশান দিতে পারলে, এক তো ভারতীয়, তারাও ব্যবসা করতে এসেছে। আজকে যদি জোহো মেলকে আমরা সাপোর্ট করি, ফ্রিতেই দিচ্ছে, ওরা পনেরো জিবি দেয়, কিন্তু খেলা অন্য জায়গায়, কথা বলবো, এরা পাঁচ জিবি দেয়, কিন্তু তবুও জোহো মেল ভালো হতে পারে। কেন বলবো? অ্যাটাচমেন্ট করতে দেয় পনেরো থেকে বিশ এমবি, পঁচিশ এমবি পর্যন্ত জিমেল, জোহো মেল এক জিবি দিচ্ছে। আরও অনেক ফিচার্স আছে, আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো আনকাট Fintech ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে তো banking Fintech নিয়ে, কিন্তু আপনাদের মনে হলো বলা উচিত, আপনার জোহো মেল, আমরা জোহো মেল অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, মেল করলে আসছে মেল আপনাদের, আমরা রিপ্লাই করছি, কথা বলছি। BOSS Operating System ইউজ করুন, হোয়াটসঅ্যাপ ইউজ করতে করতে হবে এখনও আমাদের, এখনই রিপ্লেস করতে পারবে না, কিন্তু অ্যারাটাই ইউজ করুন, তাই না? জোহর অ্যারাটাই ইউজ করুন, জোহর জোহোমেল ইউজ করুন, BOSS Operating System ইউজ করুন, ডুয়েল অপারেটিং সিস্টেম ইউজ করুন, উইন্ডোজ থাকুক আরেকটা ড্রাইভে ডুয়েল অপারেটিং সিস্টেম ইউজ করুন। অন্তত ইউজ করলেও এই সমস্ত কোম্পানি আস্তে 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 দাঁড়িয়ে যাবে, এবং দাঁড়িয়ে গেলে পুরনো যে কোম্পানিগুলো এক নায়কতন্ত্র ক্রিয়েট করতে পারবে না, মনোপলি করতে পারবে না, এবং সাথে সাথে ভারতের ইকোনমি বাড়তে এই অ্যারাটাই, এই জোহো মেল, এই BOSS Operating System, ইন ফিউচারে অ্যান্ড্রয়েডের কিছু চলে আসতে পারে, এগুলো ভারতের ইকোনমিকে স্ট্রং করবে। আর সেখানে আমরা যেমন বলি আমাদের পোর্টালে কাজ করে আমাদেরকে, মানে আমরা আপনাদের সাথে কাজ করি এবং শক্ত হব, লম্বা টাইম একসাথে চলবো, আমি আপনি মিলে ভারতীয় কোম্পানিকে, কারণ এই বাকি যে সার্ভিসগুলো ফেসবুক বলুন, ইউটিউব, সব কিছু সব কিছু আমেরিকার কোম্পানি, উইন্ডোজ আমেরিকার কোম্পানি, সরকারি কিছু না, ওটা ওগুলোও কোম্পানি, ওগুলোও ব্যবসা করছে, আমেরিকাতেও ব্যবসা করে, আমাদের কাছেও ব্যবসা করছে, আমেরিকার ইকোনমিকে বাড়াচ্ছে, আমাদের এখান থেকে পয়সা নিয়ে চলে যাচ্ছে। একসাথে রিপ্লেস করা না গেলেও অন্তত কম্পিটিশান চ্যালেঞ্জ দিচ্ছে, এরকম কোম্পানি ভারতীয় হিসাবে আমাদের কিন্তু সাপোর্ট করা উচিত, ইউজ করা উচিত। এবং প্রত্যেকটা সার্ভিস, জোহো বলুন, জোহো মেল বলুন, BOSS Operating System বলুন, অ্যারাটাই মেসেঞ্জার বলুন, সব কিছু কিন্তু সুন্দর কাজ করছে, দেখতে খানিকটা আপনার ওরকমই মনে হবে এবং স্বাভাবিক। ডিএমটি মানি ট্রান্সফার যদি আপনার আমাদের পোর্টালে করেন বা অন্য পোর্টালে, সিস্টেম তো একই টাইপের হবে, কোনো না কোনো bank সার্ভিস দিচ্ছে, কোনো না কোনো ডেভেলপার কাজ করছে, কোনো না কোনো এপিআই কাজ করছে, তো একদম আকাশ পাতাল তফাৎ হবে না। কিন্তু এই যে কোম্পানিগুলো এত ইনভেস্ট করে, ইনভেস্টারের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, আমাদের উচিত ইউজ করা, ভারতের ইকোনমি, ভারতীয় কোম্পানিকে স্ট্রং করা। প্রফিট আমেরিকার কোম্পানিও করবে, ভারতীয় কোম্পানিও করবে। আমেরিকার কোম্পানি ডেটা আমেরিকায় নিয়ে চলে যাচ্ছে, মাল্টি টাইম বিক্রি করছে। ভারতীয় কোম্পানি জোহো বলছে ভারতের ডেটা সেন্টারে ভারতের থাকবে, অন্যান্য ইন্টারন্যাশনাল বিজনেস করবে তারাও, যে দেশে ডেটা সেই দেশে রাখবে ওরা, কত সুন্দর একটা এনক্রিপ্টেড থাকবে। এবং তারাও যদি ডেটা বিক্রি করে তো সেটা আমেরিকাও করছে।
অন্তত দেশের ইকোনমি ভালো হবে। এবং ওই যে বিদেশি কোম্পানিগুলোর যে একনায়কতন্ত্র, একটা টাইম যুদ্ধের অস্ত্র নিয়ে এরকম আমেরিকা একনায়কতন্ত্র করতো, ভারত সেখান থেকে বেরোতে পেরেছে খানিকটা স্বদেশি, খানিকটা অন্যান্য বন্ধু দেশের মাধ্যমে। তো আমাদের এই ফোনপের Indus app store, Arattai, Zohomail, BOSS operating system, in ফিউচারে অ্যান্ড্রয়েডের কোনো রিপ্লেসমেন্ট আসতে চলেছে, এগুলোকে সাপোর্ট করতে হবে মেন্টালি এবং প্রচার করতে হবে। ভিডিওটা শুধু প্রচার নয়, আপনার আশেপাশের লোকজনকে এগুলোকে ইনস্টল করান, কাজ করান, সবগুলো অথেন্টিকেট। এবং যারা আমাদের সাথে কাজ করছেন, আমাদের ভিডিও দেখে উৎসাহিত হন, তাদেরকে বলবো অবশ্যই ইউজ করুন এবং মনোপলি থেকে বাঁচতে কম্পিটিশান বাঁচিয়ে রাখুন। সেটা ফিনটেকে অন্যান্য বড় কোম্পানির সাথে আমাদের হোক, ইন ফিউচার আমরা যখন বড় হয়ে যাব আপনাদের সাথে মিলে আরও ছোট কোম্পানি আসবে, আপনি আসবেন, আপনাদেরকেও বাঁচিয়ে রাখা সিটিজেনদের কর্তব্য। মার্কেটে কম্পিটিশান যদি বাঁচিয়ে রাখতে পারেন, সে রাজনীতি হোক, ব্যবসা হোক, যেখানে মনোপলি হবে না। আর মনোপলি না হলে সাধারণ পাবলিক, আপনি আমি সুবিধা অনেক বেশি পাবো। এটা মাথায় রেখে আজকের এই ছোট্ট ভিডিওটা কমপ্লিট করলাম। আশা করি ভালো লাগলো। ভালো করে লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের প্রথমবারের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন টপিকে আপনাদের ভিডিও দরকার আমাদের কমেন্টস করবেন। যদি banking Fintech এর হয় আমরা এই আইএনডি টেক জোনে নিয়ে আসবো, যদি টেকনোলজি রিলেটেড হয় আমরা আনকাট Fintech এ নিয়ে আসবো। ধন্যবাদ।